জন্য কিন্তু ওঠানো হয়েছে গাবতলী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ALHERA J TV সাথে রয়েছে আমি হোসেন মাহমুদ। এই মুহূর্তে আমরা রয়েছি গাবতলীর গরুর হাটে, আর এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি উট। আর এই উটটি দেখার জন্য কিন্তু চতুর্দিকে হাজার হাজার মানুষ তারা কিন্তু একটি বার দেখার জন্য এসেছেন এখানে। এখন একটু পর পরে কিন্তু তারা উল্লাস করছেন উটটি দেখার পরে। আর আপনারা জানেন আরবের জাহাজ খ্যাত যে উট, সে উটটি কিন্তু একাই নীরবে থাকেন মরুভূমিতে। এখানকার কিন্তু আমরা দেখছি চতুর্পাশে কিন্তু হাজার হাজার মানুষ থাকার কারণে কিন্তু উটটি ভিন্ন রকম আমরা দেখছি যে ছোটাছুটি করার জন্য কিন্তু ব্যস্ত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু মানুষ দেখার জন্য এসেছেন। আমরা তাদের সাথে কথা বলবো। ALHERA J TV সাথেই থাকুন। গাবতলী হাটে কেন আসা হয়?
গাবতলী হাট আমাদের bangladesh সবচেয়ে বড় অন্যতম বড় হাট, bangladesh অন্যতম বলতে সবচেয়ে বড় হাট এটাই। তো গাবতলী হাটে উট আসে, আরও অনেক এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গরু আসে, মহিষ আসে, তো এই জন্য এই হাটটাতে আসা।
তো এই যে উটটি, এটি দেখে কেমন লাগছে?
অনেস্টলি ভালো লাগছে, কারণ এই লাইফের ফার্স্ট টাইম লাইভ উট দেখা হচ্ছে।
যে কাছ থেকে এটা ফার্স্ট টাইম দেখছি তো ভালোই লাগছে।
ধরে দেখেছেন?
না, আমি একবার সাদিক এগ্রোতে ধরছিলাম, এখন আর এটা ধরা হয় নাই। উট দেখার জন্য আমি মূলত আসছি পুরান ঢাকা থেকে।
মূলত প্রতি বছর তো এখানে জমে ওঠে গাবতলীর গরুর হাটে ভিন্ন রকম উট, দুম্বা, ভেড়া।
বৃহত্তম হাট ভাই, বৃহত্তম হাট।
এই যে উট কেমন লাগে?
মাশাআল্লাহ, এগুলো তো আমাদের মানে দেখার মতোই জিনিস। আমরা এগুলা দেখে অনেক শান্তি পাই, আনন্দ আমরা পাই। এই সবাই ক্রাউডও আসছে, মানে দেখার মানে অন্যতম মানে ছোটবেলার জিনিসটা মানে আইসা পড়ে ভিতর থেকে।
আমি আসছি মগবাজার থেকে ভাইয়া।
কেমন লাগছে উট?
হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
এরা কাছ থেকে কখনো দেখা হয়েছে কিনা?
এটা অনেকবারই দেখছি আমি, গাবতলী হাটে প্রতিবারই আসি গরু কেনার জন্য। আর গরু একটা কিনছি 3,33,000 টাকা দিয়া, তো আর একটা কিনবো, উট বা গরু আর একটা কিনবো।
তুমি কোথা থেকে এসেছো?
আমি বসুপাড়াতে এসেছি।
কেন আসছো?
উট দেখবার।
আগে দেখেছো কখনো?
হ্যাঁ, এই যে গরুহাটি।
কোথায় দেখেছো? প্রতি বছর আসো? হ্যাঁ, গরু কোরবানির জন্য কিন্তু ওঠানো হয়েছে গাবতলী গরু হাটে।
হ্যাঁ।
এই উটটি দেখার জন্য কিন্তু চতুর্দিকে হাজার হাজার মানুষ কিন্তু ভিড় করছেন শুধু একটি বার উটটি দেখার জন্য। আসলে কি উটটি বিক্রি হয়েছে কিনা সেই ব্যাপারে আমরা এখনো কিন্তু জানতে পারিনি। যে উটটি দেখার জন্য চতুর্দিকে কিন্তু ভিড় করছে অসংখ্য মানুষ। গাবতলী গরু হাটে কিন্তু প্রতিবারই মরুর খ্যাতনামা উট যেটি, সেগুলো কিন্তু নিয়ে আসা হয়। আর এই উট, দুম্বা, ভেড়া দেখার জন্যই কিন্তু প্রতি বৎসর কিন্তু এখানে ভিড় জমায় অসংখ্য মানুষ।